তো শুক্রবার সকলকে, এখন থেকে ব্লগটা শুরু করছি। উঠেছি অনেকক্ষণ আগে প্রত্যেক দিনকার মতো, আর রান্না করছি, করছি হচ্ছে টক ডাল আর ডিমের ঝোল। আর আজকে তো রবিবার, আজকে যেহেতু গতকাল মাংস হয়েছিল, সে মাংস এখনও রয়েছে, যেহেতু গতকাল সানা খায়নি, ও সেটা দিয়ে জলখাবার খাবে। আর আজকে আমাদের মানে নেমন্তন্ন আছে, আমার স্টুডেন্টের ভাইয়ের জন্মদিন, তো সেখানে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া আছে। শুধু খাবে বাপি, আর বাপি তো নিরামিষই পছন্দ করে, মাছ মাংস তো খাই না, ডিমটা একটু খাই, জন্য ডিমের ঝোল করছি। তো এখন রান্নাটা করছি, শুধু ডিমের ঝোলটা বাকি, তাহলেই হয়ে যাবে। তো সানা বসেছে খেতে, এখন তার জলখাবার হিসাবে পোলাও আর মাংসই খাচ্ছে, ওর জন্য দু পিস মাংস রাখা ছিল সেটাই খাচ্ছে। আর আমার রান্না হয়ে গেছে, রান্না বলতে যে টক ডাল করেছি, বাপি খেয়েছে টক ডাল দিয়েই, আর এই যে ডিমের ঝোল, ব্যাস এই রান্না করেছি, এটা বাপির হয়ে যাবে। খেয়ে নে, এখনও পোলাও আছে একটু,
হ্যাঁ তো রান্না করে
তুই জানি কালকে খাবি, একটু তো বেশি করে করতেই হয়।
আমি এখন আর খেতে পারি না বেশি, পারি না কেন দেখো না, বিরিয়ানি ফুল খেতে পারি না এখনো।
বাবা হ্যাঁ, আগে ফুল বিরিয়ানিটা খেয়ে নিত, এখন দুদিন বসে বসে খায়। যাক বড় হচ্ছিস তো, আস্তে আস্তে খাওয়াটা একটু কমে যাবে। তো স্নান হয়ে গেছে, এবার আমি ঢুকবো, তারপরে রেডি হবো। আর আমার চতুর্দিকে এইখানে শুধু শাড়ি, এই যে সব চারদিক ছড়িয়ে ছেটানো, পুরো বিছনা টিছনা। এইমাত্র কৌশিক ঘুমোচ্ছিল, এবার আমি সব ঠিকঠাক করবো। কোনটা পরে যাবো এখন অব্দি সিলেক্ট করতে পারিনি। তো কৌশিক বলছে তোমাকে তো এক মাস আগে নেমন্তন্ন করি, তুমি কিন্তু শাড়ি সিলেক্ট করনি। ওই দৌড় কে করে, ওই যাওয়ার সময় যা হোক একটা পরে চলে গেলেই হলো। এখন ভাবছি কোনটা পরবো, তো দুটো বার করেছি, দুটোই ব্ল্যাক, এবার যাই না কোনটা পরবো। তো আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা যাচ্ছি হচ্ছে নেমন্তন্ন বাড়িতে তিনজনে মিলে। চলে এসেছি, এখানে খুব সুন্দর করে গেটটা সাজিয়েছে, এই যে খুব ভালো লাগছে। আর এই যে এর জন্মদিন, এই পুচকিটার জন্মদিন, এটা হচ্ছে আমার স্টুডেন্টের ভাই। তা কৌশিক গেছে ওই দিকটা রাখতে গাড়ি, তা আমরা ও আসলে তারপরে ঢুকবো। যে কৌশিক চলে এসছে, চলো একসাথেই চলো। আচ্ছা এই তো অর্কবিতার মা,
চলো আমরা যাবো তো।
এই যে আমার স্টুডেন্ট, এর ভাইয়ের জন্মদিন।
অত কাছে নিয়ে যেতে হয় না, ব্যাটারি লো হয়ে গেছে, ব্যাটারি লো হয়ে গেছে। গাড়ি।
আমাদেরকে একজনের সঙ্গে দেখা করাচ্ছি, সে আমাদের বাড়িতেও ছিল দুদিনের জন্য, পোগো। তো দাঁড়াও দেখাচ্ছি, এই যে পোগো, পোগো চিনতে পারছো সোনামা? এও কিন্তু মা, ও আমার, ও ঠিক বুঝতে পারবে।
কি কতদিন বাদ দেখছি।
পোগো কতদিন বাদ দেখছি সোনামা, সোনামা ছোট ছিল সোনামা।
হ্যাঁ তখন অনেক ছোট ছিল। ওটা বড় পিসিমণি হয়,
ও তো ও তো কৌশিকের সঙ্গে ঘুমোতো দুদিন বিছানায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাবা আছেন?
আপনাদের স্প্যানিশ
কৌশিকের সাথে ঘুমিয়ে থাকতো দুদিন ঘুমিয়েছে। খুব মিষ্টি, খুব ভালো, আমার ছেলের থেকে হাজার গুণ ভালো। মেয়েরা ভালোই হয়, চুপচাপ বসে থাকে।
এরম চুপচাপ বসে আছে।
আর রনি ও লোকজন দেখে ও পুরো পুরো আনন্দে আত্মহারা। ঘরে যাও, ঘরে, ও যাবে না, যাবে না, এখানেই বসে থাকবে, যাবে না। আমরা তিনজনে মিলে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। ভেতরে গেছিলাম একটু ওই পোগোর সঙ্গে কথা বলতে গিয়ে, ওই জন্য একটা ব্যাচ বসে গেছে, এরপর আমরা বসবো। দেখো দেখো অবস্থা দেখো, এটাকে তোমাদের ইয়েটাকে ক্যামেরাটাকে আয়না করছে, দেখো সাজুগুজু করে নিচ্ছে, কেউ দেখবে না এখানে তোমাকে।
দেখি তোমার আঁচলটা তো জুতোটা মুছবো।
না পোছো পোছো, নাও নাও না, আমার কোনো, দেখো দেখো সকলে দেখো দেখো দেখে নাও, আঁচল দিয়ে জুতো কি অবস্থা।
দাদা
আব্বা যায় বলছে ওর জুতো থেকে নাকি এই শাড়িটার দাম কম। এই শাড়িটার দাম কত জানো তুমি? কিছু বললাম না। ওই তো এই ওই ওই কত টাকা দামের জন্য জুতো, আটশো আটশো নশো টাকা দামের জুতো, যখন এইটা যখন কিনেছিলে সকলে দেখেছেন কত, হাজার কি বারোশো হবে, হাজার ওই হাজার টাজার হবে, হাজার টাকা, হাজার টাজার হবে, হাজার টাকার।
কত দিয়ে কিনেছিলাম? কত টাকা? আমার কাছে এখনো বিল রয়েছে, পড়ে রয়েছে বাক্সের মধ্যে।
এই তোমরা ব্লগে দেখে নেবে কত দাম নিয়েছিল,
চোদ্দশো নিরানব্বই টাকা,
আর্গিউ করছো এখানে?
হবে হয়তো।
ওয়ান ফোর ডবল নাইন।
ওর থেকে এই শাড়িটার দাম বেশি।
ওটা তিনটে শাড়ি হবে।
মোটেই না, মোটেই না। সবার সামনে আমার আঁচল দিয়ে জুতো পুছলো।
হ্যাঁ না,
এ দেখো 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 কি করছে। দাও দাও, thank you. কিছু বলার নেই, এরকমই করে।
তোমার মতো নেই।
কি বললো বলো তো, বলো আমার মতো এই বেলুনটা, আমি বেলুনের মতো দেখতে। ওই দেখো দেখো চলে যাচ্ছে, যাচ্ছে তাই একবারে। তো আমরা বসে গেছি খাবারের জায়গায়, আর কি সুন্দর সাজিয়েছে না দেখো, পুরো চতুর্দিকটা পুরো লাইট দিয়ে, ভেতরটা কিন্তু দারুণ লাগছে। আর হলুদ কালারটা কিন্তু সত্যি ভালো লাগছে। আর আমরা মানে অনেকটা দেরি করেই বসেছি, যেহেতু আমাদের বেরোতে দেরি হয়ে গেছিলো। আর এই যে কৌশিক এসছে, ও গেছিলো সেই গাড়ি রাখতে, তো আগে আগেই আমরা এসে জায়গাটা নিয়ে নিয়েছিলাম। আমাদেরকে বললো যে তোমরা ভেতরে গিয়ে বসো, নাহলে জায়গা পাবে না। যাক এবার খাওয়ার অপেক্ষায়, তো খাবার দিয়ে দিয়েছে। প্রথমেই শুক্তো দিয়ে ভাত খাচ্ছি। আইটেমগুলো কিন্তু দুপুরবেলাকার খাবার খুব ভালো আইটেম করেছে। আর কৌশিক তো পুরো মন প্রাণ দিয়ে খাবে, কারণ ওর ফেভারেট খাসির মাংস হয়েছে, যেটা ও খুব ভালোবাসে খেতে। আর সত্যি কথা বলতে খাসির মাংসটা কিন্তু দুর্দান্ত হয়েছে, খুব ভালো টেস্টফুল। মানে আমি অত খাসির মাংস খাই না, কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর আর আইসক্রিমের বদলে দিয়েছিল কুলফি, কুলফিটাও কিন্তু খুব সুন্দর ছিল খেতে, খুব টেস্টফুল। তো এখানটাতে রান্নার ব্যবস্থা ছিল, যাই হোক, তা আমরা এবার বাইরে যাচ্ছি। এটা এখনো খাওয়া কমপ্লিট হয়নি আমার, তো বাইরে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। ফাঁকা হয়ে গেলে তাহলে আর একটা ব্যাচ বসতে পারবে। এই যে হ্যাঁ, তো যাচ্ছি স্টুডেন্টের মাকে বলতে যে আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো।
এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। খাওয়া দাওয়া পুরো একদম পেট ঠেসে খেয়েছি, খুব ভালো খেলাম। এবার বাড়ি যাবো, গিয়ে আবার সেই কাজকর্ম। এই যে এ নিন তো একটা থামস আপ নিয়ে নিলাম, না খেলে হবে না, প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো থামস আপটা নিয়ে এবার বাড়ি যাব। আমরা চলে এসেছি বাড়িতে। চল, কি ফুসফুস করছিস, যা টয়লেট করে যা। তো এখন বাজে হচ্ছে সাতটা পঞ্চাশ, আর আমি এবার নিচ থেকে উপরে এলাম। করব হচ্ছে অল্প একটু ভাত করব বা কিছু ডাল টাল করবো নর্মাল বাপির জন্য। সানা খাবে না, সানা অলরেডি ফ্ল্যাট হয়ে গেছে, এতক্ষণ জেগেছিল কিন্তু এখনও শুয়ে পড়েছে, বলছে আমি আর খাবো না, আমার পেটটা এখনও ভর্তি। যাই হোক একটু বেলাতেই খেয়েছি, যেহেতু ভিড়টা ছিল ব্যাচটা, আমরা দেরি করেই গেছি। আর এবার যাবো হচ্ছে রান্না করতে। আর আরেকটা জিনিস হচ্ছে, তোমাদের ওখানে কী হয়েছে জানি না, আমাদের এখানে বিদ্যুৎ চমকাচ্ছে আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা করে। অনেকক্ষণ থেকে বিদ্যুৎ আর চমকাচ্ছে, এবার যায় না বৃষ্টি কতটা কি হবে। তো বৃষ্টি হলে তো খুবই ভালো, যা গরম পড়েছে কি বলবো আর। তো যাই, এবার আমি আবার রান্নার দিকে যাই। তো বার করেছি হচ্ছে আইসক্রিম, যেটা কিনে নিয়ে এসেছিলাম সেই টু ইন ওয়ান ওই আইসক্রিমটা, আর অল্প একটু রয়েছে, তো বাপিকে দেবো আর আমি একটু খাবো। তো রয়েছে যখন একটুখানি খাই, বাপিও খেতে ভালোবাসে।
তো খাচ্ছি হচ্ছে আইসক্রিম, আমিও একটুকুনি নিয়েছি, এই যে ওয়ান স্কুপ, ওয়ান স্কুপেরও কম, যেটুকু আর কি চামচের স্কুপের মতো করে ওঠে সেইটুকুই এটুকুই খাচ্ছে। কি করবো, এত গরম লাগছে, কি করবো, আইসক্রিমটা খেয়ে যদি একটু ভালো লাগে। আর আইসক্রিমটা রয়েছে দুদিন তিন দিন হয়ে গেল, তার একটি কারণ সেটা হচ্ছে এটা টু ইন ওয়ান বলে। যদি এটা চকলেট চকো চিপস থাকতো তাহলে একদিন থেকে ওই দেড় দিনও যেত না, শেষ। যেহেতু এটা টু ইন ওয়ান বলে এখন তাও তিন দিন রয়েছে, আর অল্প একটুখানি রয়েছে। সানা খেলে খাবে, নাহলে বাপিকে দিয়ে দেবো। পরে বাপি খেতে ভালোবাসে আইসক্রিম। এই যে চলে এসছে, এর খাওয়া হয়ে গেছে। যেই আমি খাচ্ছি ঠিক বুঝতে পারি, ছিল নিচে, এখন আর উপরে থাকছে না, এখন চলে যাচ্ছে নিচে, নিচেটা ঠান্ডা। তো যেই খুনখান খুনখান আওয়াজ পেয়েছে ব্যাস চলে এসছে। বাঁদর, না দেবো না। আর তোমাদের বললাম যে ডাল করবো, কিন্তু ডাল করছি না, বাপি খাবে হচ্ছে জল ঢালা ভাত। এবার জল ঢালা ভাত কি দিয়ে খাবে এটা একটা প্রশ্ন বড়। সেটা হচ্ছে আমরা যেমন কি করি গরমকালে জল ঢালা ভাতের সঙ্গে আলু ভেজে নিই পেঁয়াজ দিয়ে, খুব ভালো লাগে খেতে। পেঁয়াজ দিয়ে আলু ভাজা দিয়ে জল ঢালা ভাত দিয়ে বেশ ভালো লাগে। মানে পান্তা ভাতও এরকমভাবেও খাই বেশিরভাগ গরমকালে, বিশেষ করে কৌশিক খেতে ভালোবাসে। কিন্তু বাপি তো খায় না আলু ভাজা, কী করবো কী করবো, হঠাৎ করে মনে পড়লো বাপি তো ডালের বড়া খেতে ভালোবাসে। তো ডালটা ভিজিয়ে দিয়েছি, মুসুরির ডাল, একটু বড়া করবো আর ভাতের মধ্যে জল ঢেলে দেবো, ওটা খাবে। তাতে কী হবে, পেটটাও ঠান্ডা থাকবে। আর আমাদের উপরটা খুব গরম তো, মানে ওই জল ঢালা ভাতটা খেলে শরীরটাও ঠান্ডা থাকবে। তো আমিও সেটা দেখি একটুখানি যদি খিদে পাই, আমি একটুখানি ভাত দিয়ে, অল্প একটু ভাত দিয়ে ওই ডালের বড়া দিয়ে খেয়ে নেবো, নাহলে খাবো না কিছু। তো আমার ডাল বড়া কমপ্লিট, এই যে হয়ে গেছে।
এবারে বাপিকে দিয়ে দেবো খেতে, আর আমি একটুখানি খাবো, সামান্য অল্প মতো, না খাওয়ার মতো, তাহলেই হয়ে যাবে আমার কাজকর্ম। তারপরে যাব ঘুমোতে। কালকে যে পাত্রটা কিনেছিলাম তার মধ্যে ডাল বড়াগুলো রেখেছি, কি সুন্দর লাগছে না দেখতে, পুরো মনে হচ্ছে হোটেলের কোনো খাবার দাবার। একটুখানি গার্নিশ করে দিলে স্যালাড দিয়ে আরও সুন্দর লাগে দেখতে, বেশ ভালো লাগছে সত্যি, কি ভালো লাগছে না। কোনো খাবার যদি একটা সুন্দর একটা পাত্রে রাখা যায় তাহলেই কিন্তু দেখো একটা অন্যরকম লুক দেয়। তো বেশ ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে যেন কোনো হোটেলের খাবারের মতো। আমি নিজেই অবাক হয়ে গেলাম, কি মনে হলো যে এর মধ্যে রাখি তো, দেখি তো কেমন লাগছে দেখতে, সত্যিই ভালো লাগছে। তো কমেন্ট করে জানিও কেমন লাগছে খাবারটা দেখতে, মনে হচ্ছে না হোটেলের খাবার কোনো কিছু। তো আজকে আমি ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, এক্ষুনি আমরা খেয়ে নিচে চলে যাব। তো মানে দুজনে, আমরা বলতে আমি আর রনি, অলরেডি সোনা তো ঘুমোচ্ছে, ও খাবে না, তোমাদেরকে আগেই বললাম। তো আজকের মতো ব্লগটা আমরা দুজন শেষ করছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।